তারা কি মনে করেছেন বাংলাদেশে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্ব রক্ষা করে তারা ঘোলাপানিতে মাছ শিকার করবেন? এই স্বপ্ন যদি দেখে থাকেন, আপনাদের স্বপ্ন কোনোদিনও বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় দাবি ছিল জুলাই গণহত্যার সাথে যারা সম্পৃক্ত, সুনির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বিচার কার্যকর করতে হবে। ইতিমধ্যে দু একটি মামলার রায় হয়েছে, বহু মামলা এখনো বিচারের অপেক্ষায় আছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই মামলাগুলোর বিচার কার্য সম্পন্ন করা সম্ভব। দুনিয়ার ইতিহাসে মাত্র 46 দিনের আন্দোলনে কোন স্বৈরাচারের পতন হয়েছে এটা বিশ্ববাসীর জানা নেই। আবার এটাও দুনিয়ার ইতিহাসে নেই যে পৃথিবীতে গণতান্ত্রিক আন্দোলনের জন্য 137 জন শিশু এবং কিশোরকে হত্যা করা হয়েছে, এমন কোন আন্দোলন আর পৃথিবীতে নেই। যে দেশের মাটিতে শিশুর রক্ত ঝরেছে, কিশোরের রক্ত ঝরেছে, নারী পুরুষ বৃদ্ধের রক্ত ঝরেছে, সেই দেশে খুনিদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘরে ফিরে যাবে না, যাবে না ইনশাআল্লাহ। এরপরে লাস্ট বক্তব্য আমার, আমরা বলেছি নির্বাচনের আগে গণভোট হতে হবে। কেন এই গণভোট? এর আইনের বহু ব্যাখ্যা আছে। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, বাংলাদেশে সাংবিধানিক শূন্যতা দেখা গেল। এই পরিস্থিতিতে জনগণের অভিব্যক্তি হিসেবে সকল রাজনৈতিক দলের সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে। এই সরকার যে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, এইটা নিশ্চিত করার জন্য এই গণভোট হওয়া দরকার। যে সংস্কার করা হয়েছে আপনারা জানেন, 176কে আমাদের পয়েন্ট ছিল, প্রস্তাব ছিল, তার মধ্যে আমরা 84তে একমত হয়েছে। এই 84টি সংস্কারের ক্ষেত্রে জনগণের সমর্থন নেওয়া, এই জন্য এই গণভোট করা অপরিহার্য ছিল। কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দল, ওনারা শুরু থেকেই সংস্কারের বিরোধিতা করে আসছেন, শুরু থেকেই তারা গণভোটের বিরোধিতা করে আসছেন। তারা গণভোট বানচাল করার লক্ষ্যে একই দিনে গণভোট, একই দিনে পার্লামেন্টের কথা বলেছেন, নির্বাচনের কথা বলেছেন।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে নিয়ে একই দিনে পার্লামেন্ট নির্বাচন, গণভোটের যে আয়োজনের ঘোষণা দিয়েছেন, এর মাধ্যমে গণভোট কিছুতেই ব্যক্তি হবে না। এই জন্য আট দলীয় জোট বলেছে যথেষ্ট সময় আছে, অবিলম্বে নির্বাচনের আগে গণভোটের আয়োজনের করার মাধ্যমে বাংলাদেশকে স্বৈর শাসনের কবল থেকে মুক্ত করার চিরস্থায়ী সংস্কার বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহুল আজিজ। আগামী দিনে আট দলীয় জোট সম্মিলিতভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আট দলের প্রার্থীরা যেখানে থাকবেন আমরা সবাই মিলে সেই প্রার্থীকে বিজয়ী করে আগামী জাতীয় সংসদ আল কোরআনের সংসদ, আট দলের সংসদে পরিণত করবো ইনশাআল্লাহুল আজিজ। মহান আল্লাহ আমাদের কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।